নমস্কার বন্ধুরা, আপনাদের প্রাণের শহর আসানসোল, আমার প্রাণের শহর আসানসোল, আমাদের স্বপ্নের শহর আসানসোল। এই শহরে সাম্প্রতিককালে কি ঘটছে সেটা এই শহরে নাগরিক হিসাবে, আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র হিসাবে আপনাদের কাছে তুলে ধরা আমার দায়িত্বের মধ্যে পড়ে, সে কারণে এটা আপনাদের সামনে তুলে ধরছি। কিছু তথ্য যেটা অনেকের কাছে অজানা, কিন্তু আমি যেহেতু জেনেছি আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে মাস দুয়েক আগে আমরা একটা প্রেস মিট করে বলেছিলাম যে প্রায় এক বছর আগে আসানসোল পৌর নিগম জামুড়িয়া এবং রানীগঞ্জে প্রায় 11টা ব্যবসায়িক প্রতিষ্ঠান তারা হিউজ ইল্লিগাল কনস্ট্রাকশন করে রেখেছে সরকারি জমি দখল করে। তাদেরকে একটা ডিমোলিশন অর্ডার দিয়েছে যে তারা বেআইনি নির্মাণ তাদেরকে ভেঙে দিতে হবে 15 দিনের মধ্যে। এবং এই 15 দিন পেরিয়ে যাওয়ার এক বছর পরেও তারাও তাদের বেআইনি নির্মাণ ভাঙেনি এবং পৌর নিগমও তাদের বেআইনি নির্মাণও ভাঙেনি, তাদের কাছে কোনো ফাইনের টাকাও নেয়নি। আমরা বলেছিলাম যে এরপর 2 মাসের মধ্যে যদি পৌর নিগম ব্যবস্থা না নেয় তাহলে আমরা হাইকোর্ট যাব। এবং হাইকোর্ট গেলে কি হতো যে হাইকোর্ট আমরা গেলে যেটা হতো যে হাইকোর্ট পৌর নিগমকে নির্দেশ দিত, একটা টাইম বেঁধে দিত যে 15 দিন এক মাসের মধ্যে এটা ভেঙে দিন। আর এই বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান তারা যদি হাইকোর্টে কিছু রিলিফের জন্য যেত তাহলে তাদেরকেও নির্দেশ দিত যে হয় তোমরা ভেঙে দাও, তা নাহলে যদি ফাইন দিতে চাও তাহলে 1 মাস, 15 দিন, 20 দিন, 21 দিন একটা সময় বেঁধে দিত হাইকোর্ট যে তার মধ্যে তোমাকে ফাইনটা দিয়ে দিতে হবে। এবং এই ফাইনের পরিমাণ আপনারা জেনে আশ্চর্য হবেন যে এই ফাইনের পরিমাণ কোনোভাবেই 1000 কোটি টাকার কম না। 1000 কোটি টাকা মানে আসানসোলে প্রত্যেকটা ওয়ার্ডে 100টা ওয়ার্ড আছে, 10 কোটি টাকার ডেভেলপমেন্টের কাজ এই বছর করা যেত। যেটা বলছে আমাদের কাছে টাকা নেই বলে ডেভেলপমেন্ট করতে পারছি। এবং এটা যাতে না হয়, যারা যাতে ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো বিপদে না পড়ে, তাদেরকে কিভাবে সেভ করা যায় তার জন্য একটা বড় বৃহৎ ষড়যন্ত্র করা হয়েছে। এই ষড়যন্ত্রে ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানরা তো আছেই, তার সঙ্গে পৌর নিগমে আরও অনেকে যুক্ত আছেন, অনেক প্রভাবশালী ব্যক্তিরা এই জেলার যুক্ত আছেন, তারা বসে এটা চক আউট করেছে। কি করেছেন দেখুন, যে তারা হাইকোর্ট যাতে আমরা না যেতে পারি বা হাইকোর্ট গেলে কোনো রিলিফ না পাই তার জন্য তারা করলো কি যে আইওয়াশ করার জন্য 2-3 দিন ধরে দেখছেন যে জেসিবি মেশিন, দমকলের গাড়ি নিয়ে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাছে চলে যাচ্ছে এবং বলছে যে আমরা আবার ভাঙতে এসেছি। এবং তারপর বসে তাদের সঙ্গে নেগোসিয়েশন হচ্ছে, কোথাও 20 লক্ষ টাকা, কোথাও 2 লক্ষ টাকা, কোথাও 20,000 টাকা নিয়ে চলে আসছে, বলছে একটা ইনস্টলমেন্ট পেয়ে গেলাম, পরে ওদের সঙ্গে আলোচনা চলছে।
যেখানে 200 কোটি টাকা পাওনা সেখানে 20 লক্ষ টাকা নিয়ে চলে আসছে, যেখানে 50 কোটি টাকা পাওনা সেখানে 50,000 টাকা নিয়ে চলে আসছে। আর এটা কেন করছে? যাতে আমরা হাইকোর্ট গেলে ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানরা গিয়ে বলবে যে না, আমরা তো পৌর নিগমের সঙ্গে আলোচনা চলছে, এই দেখুন না ফার্স্ট ইনস্টলমেন্ট টাকা আমরা দিয়ে রেখেছি, তো আমরা দিচ্ছি। না ছিল হাইকোর্টে ওয়েট করবে যে ঠিক আছে ভাই তোমাদের সঙ্গে পৌর নিগমের সঙ্গে, এই করে এটাকে 2 বছর 4 বছর যাতে টেনে দেওয়া যায় এবং আলটিমেটলি এই ব্যবসায়ীদেরকে সুবিধা পাইয়ে দেওয়া যায়। কেননা মনে করুন 1000 কোটি টাকা যদি ডিউ থাকে তাহলে তো এটা প্রত্যেক বছর অন্তত 10-12 কোটি টাকা তো ইন্টারেস্ট হওয়া উচিত, সেটা বেঁচে যাবে 2 বছর 4, এই টাকাটা যদি 5 বছর পর ওদেরকে ফেরত দিতে হয় তাহলে 5 বছর এমনি ওই টাকা ডবল হয়ে যাবে। তো এই একটা পরিকল্পনা তারা করেছে। আমি এই পৌর নিগম যারা আছেন তাদেরকে বলছি যে এই আইওয়াস কেন করছেন আপনারা? সত্যি সত্যি যদি আপনারা আন্তরিক থাকেন, আপনারা যদি চাইছেন যে ওই ব্যবসায়িক প্রতিষ্ঠান যারা আছে হয় বেআইনি নির্মাণ ভেঙে দেখ কিংবা কর্পোরেশনে ফাইন জমা দেখ, তো এত তো জেসিবি নিয়ে যাওয়া দরকার নেই, এত আপনার দমকলের গাড়ি নিয়ে যাওয়ার দরকার নেই, তো এত লোক দেখানো তো দরকার নেই। একটা কাজ খালি করুন না, যেটা আপনারাও জানেন যে করলেই ঠান্ডা হয়ে যাবে, তাদের ট্রেড লাইসেন্সটা বাতিল করে দিন না। তাদের ট্রেড লাইসেন্স বাতিল করেন, তারা তো ডিফল্টার, তারা তো আসানসোলের জনগণকে ধোকা দিয়েছে, তারা তো আসানসোল পৌর নিগমকে ধোকা দিয়েছে, তো তাদের ট্রেড লাইসেন্স বাতিল করে দিচ্ছেন না কেন? তাদের ট্রেড লাইসেন্স বাতিল করে, তাদের ট্রেড লাইসেন্স বাতিল করা হলো এই চিঠি বিভিন্ন যে সরকারি দপ্তর আছে, জিএসটি দপ্তর আছে, ইনকাম ট্যাক্স দপ্তর আছে, আরও বিভিন্ন যে দপ্তর আছে যেখান থেকে তার যারা পারমিশন নিয়েছে, পলিউশন দপ্তর আছে, বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিন তো 10 দিনের মধ্যে সবাই এসে টাকা দিয়ে দেবে, কোনো জেসিবি লাগবে না আর কোনো দমকলকে নিয়ে যেতে হবে না। সেটা না করে আসানসোলের লোককে দেখানো যে না, একদিকে লোককেও দেখাতে হবে যে আমরা খুব করছি, আবার তাদেরকে হেল্পও করতে হবে। আচ্ছা বলুন তো, যে পৌর নিগম যাদের কাছে টাকা পায়, মনে করুন একটা জলের কানেকশানের জন্য 8,000 10,000 টাকা নেয়, এই 10,000 টাকার বদলে যদি কোনো লোক এসে বলে যে আমি 200 টাকা দিচ্ছি, আমাকে জলের কানেকশনটা দিয়ে দিন, আমি আস্তে আস্তে 5 বছর আমি বাকি টাকাটা দেবো, আপনি মানবেন? ইলেকট্রিক ডিপার্টমেন্ট 10,000 টাকা কোনো লোকের ইলেকট্রিক বিল বাকি আছে, ওটা তো সরকারি দপ্তর, পৌর নিগম তো সরকারি। আচ্ছা ইলেকট্রিক অফিসে যদি আপনি যান, 10,000 টাকা যদি আপনার ডিউ থাকে, আপনি গিয়ে যদি বলেন যে 200 টাকা আমি দিচ্ছি, বাকি 9,800 টাকা আমি 5 বছরে আস্তে আস্তে দেবো, আমার ইলেকট্রিকটা কন্টিনিউ করুন, মানবে ওরা? মানবে না। কোনো সরকারি দপ্তর এটা মানতে পারে না। কিন্তু আসানসোল পৌর নিগম, এখানে হরিলুট চলছে, এরা মানবে? বড় বড় কথা বলছে না, ওইখানে প্রচুর লোক কাজ করে, মানুষের কাজ হারাবে, মানুষের জন্য ভাবছেন না আপনারা। এই 1000 কোটি টাকা এলে মানুষের কাজ হতো, সেটা আপনারা ছেড়ে দিয়েছেন। এবং খুব মানুষের চিন্তা, মানুষের যদি এতই চিন্তা থাকে তাহলে তো আসানসোলের যে গরিব মানুষ তাদের ট্যাক্স ছেড়ে দিচ্ছেন না কেন? তাদেরকে বিনা পয়সা জলের কানেকশন দিচ্ছেন না কেন বাড়িতে?
গরিব মানুষের জন্য যদি সত্যি কিছু করার ইচ্ছা আছে, তাহলে গরিব মানুষকে রিলিফ দিন আপনারা। আর বলুন তো যে যারা আসানসোলে অন্যান্য যারা ব্যবসা, এই কেন এই 20টা ব্যবসায়ীর প্রতি আপনাদের এত দরদ বলুন তো? আরও যারা ব্যবসা করে তারা তো যখন ট্রেড লাইসেন্স করাতে আসছে, তার আগে আপনি দেখছেন যে তাদের ট্যাক্স দিয়েছে কিনা? তারা তো নিজের কমার্শিয়াল ট্যাক্স দিয়ে তারপর ট্রেড লাইসেন্স করাচ্ছে, এবং করা উচিত। ব্যবসা করছে নিশ্চয়ই, কেন ট্যাক্স দেবে না? ট্যাক্স দিয়ে তারা কমার্শিয়াল ট্যাক্স। তাহলে যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ ব্যবসায়ী, তাদের জন্য এক নিয়ম, তাদেরকে নিজের ট্যাক্স দিয়ে ট্রেড লাইসেন্স করাতে হবে। আর এই 15-20টা বিজনেস ফ্যামিলি, তাদের জন্য আলাদা নিয়ম। তারা 100 কোটি টাকা, 200 কোটি টাকা, 1000 কোটি টাকা, 2000 কোটি টাকা ডিউ রাখবে, আর তাদেরকে জামাই আদরে রাখা হবে। আসানসোলে মানুষ এত বোকা? পৌর নিগম যারা আছেন তাদেরকে বলছি, মানুষকে এত বোকা ভাববেন না, সবাই সব বুঝছে। আর এই বন্ধ করুন, নাটক বন্ধ করুন। এই জেসিবি নিয়ে যাওয়া আর দমকল নিয়ে যাওয়া আর লোক দেখানো যে আমরা ভাঙতে এসেছি, বন্ধ করুন।